আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ অবারকাত পরম করুণাময় মহান আল্লাহ তালার নামে শুরু করছি যিনি অত্যন্ত মেহরবান আশা করি আপনারা সকলেই ভালো আছেন আজকে আপনাদের সাথে আলোচনা করব এই উম্মতের সবচেয়ে ভয়াবহ ফিতনা দ্য জালের ফিতনা নিয়ে এবং এই ফিতনা থেকে কীভাবে নিজেকে রক্ষা করবেন সেই সম্পর্কে আশা করি আপনারা সকলেই পুরো ভিডিওটি না টেনে দেখবেন আখিরি জামানায় কিয়ামতের নিকটবর্তী সময়ে মিথ্যুক দাজ্জালের আবির্ভাব ঘটবে দাজ্জালের আগমন কিয়ামতের নিকটবর্তী হওয়ার সবচেয়ে বড় আলামত মানবজাতির জন্য দাজ্জালের চেয়ে অধিক বড় বিপদ আর নেই বিশেষ করে সেই সময় যে সমস্ত মুমিন জীবিত থাকবে তাদের জন্য ইমান নিয়ে টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়বে সমস্ত নবী আপন উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন আমাদের নবী মুহাম্মদ সাল আলী হোসাল্লামো দজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছেন এবং তার অনিষ্ট থেকে বাঁচার উপায়ও বলে দিয়েছেন ইবনে উমর রদিয়াল্লাহ আহ নবী সাল্লি হোসাল্লাম হতে বর্ণনা করেন একদা নবী সাল্লাহ আলীহসাল্লাম দাঁড়িয়ে আল্লাহরও যথাযোগ্য প্রশংসা করলেন অতপর দাজ্জালের আলোচনা করতে গিয়ে বললেন আমি তোমাদেরকে তার ফিতনা থেকে সাবধান করছি সকল নবী তারদকে দাজ্জালের ভয় দেখিয়েছেন কিন্তু আমি তোমাদের কাছে দাজ্জালের একটি পরিচয়ের কথা বলব যা কোনো নবী তার উম্মতকে বলেননি তা হল দাজ্জাল অন্ধ হবে আর আমাদের মহান আল্লাহ তালা অন্ধ নন নাওয়াজ বিন সামআন রাহানহ বলেন এখন রসুল সাল্লিহ সাল্লাম সকালবেলা আমাদের দাজ্জালের বর্ণনা করলেন তিনি তার ফিতনাকে খুবই বড় করে তুলে ধরলেন বর্ণনা শুনে আমরা মনে করলাম নিকটস্থ খেজুর বাগানের পাশেই সে হয়তো অবস্থান করছে আমরা রাসুল সাল্লাহ আলিউসাল্লামের নিকট থেকে চলে গেলাম কিছুক্ষণ পর আমরা আবার তার কাছে গেলাম এবার তিনি আমাদের অবস্থা বুঝে জিজ্ঞাসা করলেন তোমাদের কি হল আমরা বললাম হে আল্লাহ রাসুল আপনি যেভাবে দাজ্জালের আলোচনা করেছেন তা শুনে আমরা ভাবলাম হতে পারে সে খেজুর বাগানের ভেতরেই রয়েছে নবী সাল্লাহু আলিহাসাল্লাম বললেন দাজ্জাল ছাড়া তোমাদের উপর আমার আরও ভয় রয়েছে আমি তোমাদের মাঝে জীবিত থাকতেই যদি দাজ্জাল আগমন করে তাহলে তোমাদেরকে ছাড়া আমি একাই তার বিরুদ্ধে ঝগড়া করব আর আমি চলে যাওয়ার পরে সে যদি আগমন করে তাহলে প্রত্যেক ব্যক্তি নিজেকে হেফাজত করবে আর আমি চলে গেলে আল্লাহই প্রতিটি মুসলিমকে হেফাজতকারী হিসেবে যথেষ্ট দাজ্জালের আগমনের সময় মুসলমানদের অবস্থা দাজ্জালের আগমনের পূর্ব মুহূর্তে মুসলমানদের অবস্থা খুবই ভালো থাকবে তারা পৃথিবীতে শক্তিশালী ও বিজয়ী থাকবে সম্ভবত এই শক্তির পতন ঘটানোর জন্যই দাজ্জালের আবির্ভাব ঘটবে দাজ্জালের পরিচয় দাজ্জাল মানব জাতির একজন হবে মুসলমানদের কাছে তার পরিচয় তুলে ধরার জন্য এবং তার ফিতনা থেকে তাদেরকে সতর্ক করার জন্য নবী সাল্লাহ আলি তার পরিচয় বিস্তারিতভাবে বর্ণনা করেছেন মুমিন বান্দাগণ তাকে দেখে সহজেই চিনতে পারবে এবং তার ফিতনা থেকে নিরাপদে থাকবে নবী সাল্ল আলীহাসাল্লাম তার যে সমস্ত পরিচয় উল্লেখ করেছেন মুমিনগণ তা পূর্ণ অবগত থাকবে দাজ্জাল অন্যান্য মানুষের তুলনায় স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী হবে জাহেল মূর্খ ও হতভাগ্য ব্যতীত কেউ দাজ্জালের ধোকায় পড়বে না নবী সাল্লাহ আলীহাসাল্লাম দাজ্জালকে স্বপ্নে দেখে তার শারীরিক গঠনের বর্ণনাও প্রদান করেছেন তিনি বলেন দাজ্জাল হবে বৃহদাকার একজন যুবক পুরুষ শরীরের রং হবে লাল বেটে মাথার চুল হবে কোকরা কপাল হবে উঁচু বক্ষ হবে প্রশস্ত চক্ষু হবে ট্যাঁড়া এবং আঙুর ফলের মতো উঁচু দাজ্জাল নির্বংশ হবে তার কোনো সন্তান থাকবে না দাজ্জালের কোন চোখ কানা থাকবে বিভিন্ন হাদিসে দাজ্জালের চোখ অন্ধ হওয়ার কথা বর্ণিত হয়েছে কোনো কোনো হাদিসে বলা হয়েছে দাজ্জাল অন্ধ হবে কোন হাদিসে আবার তার ডান চোখ অন্ধ হবে এমন বলা হয়েছে আবার হাদিসে আছে তার বাম চোখ, অন্ধ। মোট কথা তার একটি চোখ দূষিত হবে তার ডান চোখ অন্ধ হওয়ার বর্ণিত মোট কথা দাজ্জালের অন্যান্য লক্ষণগুলো কারো কাছে অস্পষ্ট থেকে গেলেও অন্ধ হওয়ার বিষয়টি কারো কাছে অস্পষ্ট হবে না দাজ্জালের দু চোখের মাঝখানে কাফির লেখা থাকবে তাছাড়া দাজ্জালের চেনার সবচেয়ে বড় আলামত হল তার কপালে কাফ ফা র লেখা থাকবে অপর বর্ণনায় আছে তার কপালে র ফা কাফ এই তিনটি বর্ণ থাকবে প্রতিটি মুসলিম ব্যক্তি তা পড়তে পারবে অপর বর্ণনায় আছে শিক্ষিত অশিক্ষিত সকল মুসলিম ব্যক্তি তা পড়তে পারবে মোট কথা আল্লাহতালা মুমিনদের জন্য অন্তর্দৃষ্টি খুলে দিবেন ফলে সে দাজ্জালকে সহজে চিনে ফেলতে পারবে যদিও ইতিপূর্বে সে ছিল অশিক্ষিত কাফের ও মুনাফিক লোক তা দেখেও পড়তে পারবে না যদিও সে ছিল শিক্ষিত ও লেখাপড়া জানা লোক কারণ কাফের ও মুনাফিক আল্লাহর অসংখ্য সুস্পষ্ট দলিল প্রমাণ দেখেও ইমান আনয়ন করেননি দাজ্জালের সমূহ ও তার অসারতা আদম সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর নেই সে এমন অলৌকিক বিষয় দেখাবে যা দেখে মানুষ দিশেহারা হয়ে পড়বে দাজ্জাল নিজেকে প্রভু ও আল্লাহ হিসেবে দাবি করবে তার দাবির স্বপক্ষে এমন কিছু প্রমাণও উপস্থাপন করবে যে সম্পর্কে নবী করিম সাল্লাহ আলহ্লাম আগেই সতর্ক করেছেন মুমিন বান্দাগণ এগুলো দেখে মিথ্যুক দাজ্জালকে সহজেই চিনতে পারবে এবং আল্লাহর প্রতি তাদের ইমান আরও বৃদ্ধি পাবে কিন্তু দুর্বল ইমানদার লোকেরা বিভ্রান্তিতে পড়ে ইমান হারা হবে দাজ্জাল নিজেকে রব বা প্রভু হিসেবেও দাবি করবে ইমানদারের কাছে এই দাবিটি সুস্পষ্ট দিবালোকের মতো মিথ্যা বলে প্রকাশিত হবে দাজ্জাল তার দাবির পক্ষে যত বড় অলৌকিক ঘটনায় পেশ করুক না কেন মুমিন ব্যক্তির কাছে এটি সুস্পষ্ট হবে যে সে একজন অক্ষম মানুষ পানাহার করে নিদ্রা যায় এবং পেশাব পায়খানা করে সর্বোপরি সে হবে অন্ধ যার ভিতরে মানবীয় সব দোষগুণ বিদ্যমান সে কিভাবে রব বা আল্লাহ হতে পারে একজন সত্যিকার মুমিনের বিশ্বাস হল মহান তালা সর্বপ্রকার মানবীয় দোষ ত্রুটি হতে সম্পূর্ণ মুক্ত কোন সৃষ্টিজীবী তার মতো নয় আল্লাহকে দুনিয়ার জগতে কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব নয় দাজ্জাল কোথায় আছে বর্তমানে ফাতেমা বিনতে কায়স আল্লাহ আনহা হতে বর্ণিত আছে তিনি বলেন আমি মসজিদে গমন করে নবীজি সাল্লাহ আলী হোসাল্লামের সাথে নামাজ আদায় করলাম আমি ছিলাম মহিলাদের কাতারে তিনি নামাজ শেষে হাসতে হাসতে মিম্বারে উঠে বসলেন প্রথমেই তিনি বললেন প্রত্যেকেই যেন আপন আপন জায়গায় বসে থাকে অতপর তিনি বললেন তোমরা কি জানো আমি কেন তোমাদের একত্রিত করেছি তারা বললেন আল্লাহ এবং তার রাসুলি ভালো জানেন অতপর তিনি বললেন আমি তোমাদেরকে এই সংবাদ দেওয়ার জন্য একত্রিত করেছি যে তামিমদারী ছিল একজন খ্রিস্টান সে আমার কাছে আগমন করে ইসলাম গ্রহণ করেছে অতপর সে মিথ্যুক দাজ্জাল সম্পর্কে এমন ঘটনা বলেছে যা আমি তোমাদের কাছে বর্ণনা করতাম লাখম ও জুজাম গোত্রের তিরিশ জন লোক সাথে সে সাগর পথে ভ্রমণে গিয়েছিল দুর্যোগপূর্ণ আবহাওয়ার শিকার হয়ে এক মাস পর্যন্ত তারা সাগরেই ছিল অবশেষে তারা সাগরের মাঝখানে একটি দ্বীপে অবতরণ করল দ্বীপের ভিতরে প্রবেশ করে তারা মোটা মোটা ও প্রচুর চুল বিশিষ্ট একটি অদ্ভুত প্রাণের সন্ধান পেল চুলতারা সমস্ত শরীর আবৃত থাকার কারণে প্রাণীটির অগ্রপশ্চাত নির্ধারণ করতে সক্ষম হল না তারা বলল অকল্যাণ হোক তোমার কে তুমি সে বলল আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা তারা বলল কিসের সংবাদ সংগ্রহকারী অতপর প্রাণীটি দ্বীপের মধ্যে একটি ঘরের দিকে ইঙ্গিত করে বলল হে লোকসকল তোমরা এই ঘরের ভেতরে অবস্থানরত লোকটির কাছে যাও সে তোমাদের কাছ থেকে সংবাদ সংগ্রহের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তামিমদারি বলেন প্রাণীটি যখন একজন লোকের কথা বলল তখন আমাদের ভয় হল যে হতে পারে সে একটা শয়তান তথাপি আমরা ভীত হয়ে দ্রুত অগ্রসর হয়ে ঘরটির ভিতরে প্রবেশ করলাম যেখানে প্রবেশ করে আমরা বৃহদাকার একটি মানুষকে দেখতে পেলাম এত বড় আকৃতির মানুষ আমরা ইতিপূর্বে কখনো দেখিনি তার হাত দুটিকে ঘাড়ের সাথে একত্রিত করে হাঁটু এবং গোড়ালির মধ্যবর্তী স্থানে লোহার শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছে আমরা বললাম মরণ হোক তোমার কি তুমি সে বলল তোমরা আমার কাছে আসতে সক্ষম হয়েছ তাই আগে তোমাদের পরিচয় দাও আমরা বললাম আমরা একদল আরব মানুষ নৌকায় আরোহণ করলাম সাগরের প্রচণ্ড ঢেউ আমাদেরকে নিয়ে এক মাস পর্যন্ত খেলা করলো অবশেষে তোমার দ্বীপে উঠতে বাধ্য হলাম দ্বীপে প্রবেশ করে প্রচুর পশম বিশিষ্ট এমন একটি জন্তুর সাক্ষাৎ পেলাম প্রচুর পশমের কারণে যার অগ্রপশ্চাদ চেনায় যাচ্ছিল না আমরা বললাম অকল্যাণ হোক তোমার কে তুমি সে বলল আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা আমরা বললাম কিসের সংবাদ সংগ্রহকারী অতপর প্রাণীটি দ্বীপের মধ্যে এই ঘরের দিকে ইঙ্গিত করে বলল হে লোকসকল তোমরা ওই ঘরের ভিতরে অবস্থানরত লোকটির কাছে যা সে তোমাদের নিকট থেকে সংবাদ সংগ্রহ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তাই আমরা তার ভয়ে তোমার কাছে দ্রুত আগমন করলাম হতে পারে তুমি একজন শয়তান এ ভয় থেকেও আমরা নিরাপদ নই সে বলল আমাকে তোমরা বাইশান সম্পর্কে সংবাদ দাও আমরা তাকে বললাম বাইশানের কি সম্পর্কে জিজ্ঞাসা করছ সে বলল আমি তথাকার খেজুরের বাগান সম্পর্কে জিজ্ঞাসা করছি সেখানকার গাছগুলো এখনও ফল দেয় আমরা বললাম হ্যাঁ সে বলল সেদিন বেশি দূরে নয় যেদিন গাছগুলোতে কোনো ফল ধরবে না অতপর সে বলল আমাকে বুহাইরাতুত্তাবারিয়া সম্পর্কে সংবাদ দাও আমরা তাকে বললাম বুহাইরাতুত্তাবারিয়া সম্পর্কে কি জানতে চাচ্ছ সে বলল আমি জানতে চাই সেখানে কি এখনো পানি আছে আমরা বললাম তথায় প্রচুর পানি আছে সে বলল অচিরেই তথাকার পানি শেষ হয়ে যাবে সে পুনরায় বলল আমাকে নামক ঝর্ণা সম্পর্কে সংবাদ দাও আমরা তাকে বললাম সেখানকার কি সম্পর্কে তুমি জানতে চাও সে বলল আমি জানতে চাই সেখানে কি এখনো পানি আছে লোকেরা কি এখনো সেই পানি দিয়ে চাষাবাদ করছে আমরা বললাম তথায় প্রচুর পানি আছে লোকেরা সে পানি দিয়ে চাষাবাদ করছে সে আবার বলল আমাকে উম্মিদের নবী সম্পর্কে জানাও আমরা বললাম সে মক্কায় আগমন করে বর্তমানে মদিনায় হিজরত করেছে সে বলল আরবরা কি তার সাথে যুদ্ধ করেছে বললাম হ্যাঁ সে বলল ফলাফল কি হয়েছে আমরা তাকে সংবাদ দিলাম যে পার্শ্ববর্তী আরবদের উপরে তিনি জয় লাভ করেছেন ফলে তারা তার আনুগত্য স্বীকার করে নিয়েছে সে বলল তাই নাকি আমরা বললাম তাই সে বলল তার আনুগত্য করাই তাদের জন্য ভালো এখন আমার কথা শোনো আমি হলাম দাজ্জাল অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেয়া হবে আমি বের হয়ে চল্লিশ দিনের ভেতরে পৃথিবীর সমস্ত দেশ ভ্রমণ করব তবে মক্কা ও মদিনা প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে যখনই আমি মক্কা বা মদিনায় প্রবেশ করতে চাইব তখনই ফেরেস্তাগণ কোষমুক্ত তলোয়ার হাতে নিয়ে আমাকে তারা করবে মক্কা মদিনার প্রতিটি প্রবেশ পথে পাহারা দিবে হাদিসের বর্ণনাকারী ফাতিমা বিনতে কায়স বলেন নবী সাল্ল্লাহ আলি হাসাল্লাম হাতের লাঠি দিয়ে মিম্বারে আঘাত করতে করতে বললেন এটাই মদিনা এটাই মদিনা এটাই মদিনা অর্থাৎ এখানে তার জাল আসতে পারবে না অথপর নবী সাল্লাহ আলী হাসাল্লাম মানুষকে লক্ষ্য করে বললেন তামিমদারির হাদিসটি আমার কাছে খুবই ভালো লেগেছে তার বর্ণনা আমার বর্ণনার অনুরূপ হয়েছে বিশেষ করে মক্কা ও মদিনা সম্পর্কে শুনে রেখো সে আছে সাম দেশের সাগরে অর্থাৎ ভূমধ্য সাগরে অথবা আরব সাগরে তা নয় সে আছে পূর্ব দিকে সে আছে পূর্ব পূর্বদিকে সে আছে পূর্ব দিকে এই বলে তিনি পূর্ব দিকে ইঙ্গিত করে দেখালেন ফাতেমাবিদ্দে কায়েস বলেন আমি এই হাদিসটি নবী করিম সাল্লু সাল্লামের নিকট থেকে মুখস্থ করে রেখেছি দাজ্জালের যে সমস্ত ক্ষমতা দেখে মানুষ বিভ্রান্তিতে পড়বে এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত পরিভ্রমণ নওয়াসবিন সমান থেকে বর্ণিত নবিসাল্লি হোসাল্লামকে দাজ্জালের চলার গতি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয় দাজ্জালের চলার গতিও সেরকম হবে তিনি আরও সংবাদ দিয়েছেন যে মক্কা ও মদিনা ব্যধিত পৃথিবীর সমস্ত অঞ্চল সে পরিভ্রমণ করবে মক্কা ও মদিনার সমস্ত প্রবেশপথ ফেরেস্তাগন তলোয়ার হাতে নিয়ে পাহারা দিবে দাজ্জালের সাথে থাকবে জান্নাত জাহান্নাম দাজ্জালের সাথে জান্নাত ও জাহান্নাম থাকবে প্রকৃত অবস্থা হবে সম্পূর্ণ বিপরীত জান্নাত হবে জাহান্নামের আগুন নবী বলেন দাজ্জালের সাথে যা থাকবে আমি তা অবগত আছি তার সাথে দুটি নদী প্রবাহিত থাকবে বাহ্যিক দৃষ্টিতে একটিতে সুন্দর পরিষ্কার পানি দেখা যাবে অন্যটিতে দাও দাউ করে আগুন জ্বলতে দেখা যাবে যার সাথে দাজ্জালের সাক্ষাৎ হবে সে যেন দাজ্জালের আগুনে ছাপ দিয়ে পড়ে এবং সেখান থেকে পান করে কারণ উহা সুমিষ্ট পানি তার চোখের উপরে মোটা আবরণ থাকবে কপালে কাফের লেখা থাকবে মূর্খ ও শিক্ষিত সকল ইমানদার লোকই তা পড়তে সক্ষম হবে দাজ্জাল মৃত ব্যক্তিকে জীবিত করবে দাজ্জাল তার কর্মকাণ্ডে শয়তানের সহযোগিতা নেবে শয়তান কেবল মিথ্যা ও গোমরাহী এবং কুফুরি কাজেই সাহায্য করে থাকে নবীসাল্লাহসাল্লাম বলেন দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে সে বলবে অবশ্যই মানব সেই সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে সন্তানকে বলবে হে সন্তান তুমি তার অনুসরণ কর সে তোমার প্রতিপাল হে আল্লাহ আমরা আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই জড় পদার্থ ও পশুরাও দাজ্জালের ডাকে সাড়া দেবে দাজ্জালের ফিতনার মাধ্যমে আল্লাহতালা তার বান্দাদেরকে পরীক্ষা করবেন দাজ্জাল আকাশকে আদেশ দিবেন বর্ষণ করার জন্য আকাশ তার আদেশে বর্ষণ করবে জমিনকে ফসল উৎপন্ন করতে বলবে জমিন ফসল উৎপন্ন করবে চতুষ্পদ জন্তুকে ডাক দিলে তারা দাজ্জালের ডাকে সাড়া দিবে ধ্বংসপ্রাপ্ত ঘর বাড়িকে তার নিচে লুকায়িত গুপ্ত ধন বের করতে বলবে নবী সাল্ল্লাহসাল্লাম বলেন দাজ্জাল একটি জনসমাজে গিয়ে মানুষকে তার প্রতি ইমান আনয়নে আহ্বান জানাবে এতে তারা ইমান আনবে দাজ্জাল তাদের উপর বৃষ্টি বর্ষণ করার জন্য আকাশকে আদেশ দেবে আকাশ বৃষ্টি বর্ষণ করবে জমিন ফসল উৎপন্ন করবে এবং তাদের পশুপাল ও জ্যোতিষ্পদ জন্তুগুলো অধিক মোটা তাজা হবে এবং পূর্বের তুলনায় বেশি দুধ প্রদান করবে অতপর অন্য একটি জনসমাজে গিয়ে মানুষকে তার প্রতি ইমান আনয়নে আহ্বান করবে লোকেরা তার কথা প্রত্যাখ্যান করবে দাজ্জাল তাদের নিকট থেকে ব্যর্থ হয়ে ফেরত আসবে এতে তারা চরম অভাবে পড়বে তাদের ক্ষেত খামারে চরম ফসল হানি দেখা দেবে দাজ্জাল পরিত্যক্ত ভূমিকে তার নিচে লুকায়িত গুপ্তধন বের করতে বলবে গুপ্তধনগুলো বের হয়ে মৌমাছির দলের ন্যায় তার পিছে পিছে চলতে থাকবে দাজ্জাল একজন মুমিন যুবকের হত্যা করে পুনরায় জীবিত করবে ওয়াসাল্লাম বলেন দাজ্জাল বের হয়ে মদিনার দিকে অগ্রসর হবে যেহেতু তাই সে মদিনার নিকটবর্তী একটি স্থানে অবস্থান করবে তার কাছে একজন মুমিন লোক গমন করবেন তিনি হবেন ওই জামানার সর্বোত্তম মুমিন দাজ্জালকে দেখে তিনি বলবেন আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি দাজ্জাল যার সম্পর্কে রসুল হোসাল্লাম আমাদেরকে সাবধান করেছেন তখন দাজ্জাল উপস্থিত মানুষকে লক্ষ্য করে বলবে আমি যদি একে হত্যা করে জীবিত করতে পারি তাহলে কি তোমরা আমার ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করবে লোকেরা বলবে না অতপর সে উক্ত মমিনকে হত্যা করে পুনরায় জীবিত করবে এ পর্যায়ে যুবকটি বলবে আল্লাহর শপথ তুমি যে মিথ্যুক দাজ্জাল এ সম্পর্কে আমার বিশ্বাস আগের তুলনায় আরও মজবুত হলো। দাজ্জাল তাকে দ্বিতীয়বার হত্যা করার চেষ্টা করবে কিন্তু তাকে হত্যা করতে সক্ষম হবে না মুসলিম শরীফের বর্ণনায় এসেছে উক্ত যুবক দাজ্জালকে দেখে বলবে হে লোক সকল এটি সেই দাজ্জাল যা থেকে নবী সাল্লি সাল্লাম আমাদেরকে সাবধান করেছেন অতপর দাজ্জাল তার অনুসারীদেরকে বলবে একে ধরো এবং প্রহার কর তাকে মেরে পিটে জখম করা হবে অতপর দাজ্জাল তাকে জিজ্ঞাসা করবে এখনও কি আমার প্রতি ইমান আনবে না নবী সাল্লাহ আলি হুসাল্লাম বলেন উক্ত যুবক বলবে তুমি মিথ্যাবাদী দাজ্জাল তারপর দাজ্জালের আদেশে তার মাথায় করাত লাগিয়ে দ্বিখণ্ডিত করে ফেলা হবে দাজ্জাল দুই খণ্ডের মাছ দিয়ে হাঁটাহাঁটি করবে অতপর বলবে উঠে দাঁড়াও তিনি উঠে দাঁড়াবেন দাজ্জাল বলবে এখনও ইমান আনবে না তিনি বলবেন তুমি মিথ্যুক দাজ্জাল হওয়ার ব্যাপারে এখন আমার বিশ্বাস আরও বৃদ্ধি পেয়েছে অতপর তিনি বলবেন হে লোক সকল আমার পরে আর কারো সাথে এরূপ করতে পারবে না অতপর দাজ্জাল তাকে পাকরাও করে আবার জবেহ করার চেষ্টা করবে কিন্তু তার গলায় জবেহ করার স্থানটি তামায় পরিণত হয়ে যাবে কাজেই সে জবেহ করতে ব্যর্থ হবে অতপর তার হাতে পায়ে ধরে জাহান্নামে নিক্ষেপ করবে লোকেরা মনে করবে তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হয়েছে অথচ সে জান্নাতে নিক্ষিপ্ত হয়েছে নবী সাল্লি হুসাল্লাম বলেন এই ব্যক্তি হবে পৃথিবীতে সেই দিন সবচেয়ে মহা সত্যের সাক্ষ্যদানকারী কোথা থেকে বের হবে দাজ্জাল বের হওয়ার স্থান সম্পর্কেও নবীজি সাল্লুসাল্লাম বর্ণনা দিয়েছেন সে পূর্ব দিকের পারস্য দেশ থেকে বের হবে সে স্থানটির নাম হবে খোরাসান সেখান থেকে বের হয়ে সমগ্র দুনিয়া সে ভ্রমণ করবে তবে মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না ফেরেস্তাগন সেদিন মক্কা মদিনার প্রবেশ পথ সমূহে তরবারি নিয়ে পাহারা দিবে নবী সাল্লাম বলেন পূর্বের কোন একটি দেশ থেকে আবির্ভাব ঘটবে যার বর্তমান নাম দাজ্জাল মক্কা প্রবেশ করতে না সহি হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জালের জন্য মক্কা ও মদিনাতে প্রবেশ নিষিদ্ধ থাকবে মক্কা ও মদিনা ব্যতীত পৃথিবীর সকল স্থানেই সে প্রবেশ করবে ফাতেমাবিনে কাই সৃদি আল্লাহ আনহা কর্তৃক বর্ণিত দাজ্জালের হাদিসে এসেছে অতপর দাজ্জাল বলল আমি হলাম দাজ্জাল অচিরে আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে আমি বের হয়ে চল্লিশ দিনের ভেতরে পৃথিবীর সমস্ত দেশ ভ্রমণ করব তবে মক্কা মদিনায় প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে যখনই আমি মক্কা বা মদিনায় প্রবেশ করতে চাইব তখনই কোষমুক্ত তরোয়ার হাতে নিয়ে ফেরেস্তাগন আমাকে তাড়া করবে মক্কা মদিনার প্রতিটি প্রবেশপথ ফেরেস্তাগণ পাহারা দিবে সে সময় মদিনা শরীফ তিনবার কেঁপে উঠবে প্রত্যেক মুনাফিক ও কাফেরকে বের করে দেবে যারা দাজ্জালের নিকটে যাবে এবং তার ফিতনায় পড়বে তাদের অধিকাংশই হবে মহিলা দাজ্জালের ফিতনা থেকে বাঁচানোর জন্য পুরুষেরা তাদের স্ত্রী মা বোন কন্যা ফুফু এবং অন্যান্য স্বজন মহিলাদেরকে রশি দিয়ে বেঁধে রাখবে দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে স্বাভাবিক রসুল সাল্লিফুসাল্লামকে জিজ্ঞাসা করেছেন দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে উত্তরে তিনি বলেছেন সে চল্লিশ দিন অবস্থান করবে প্রথম দিনটি হবে এক বছরের মতো লম্বা দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো লম্বা তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো আর বাকি দিনগুলো দুনিয়ার স্বাভাবিক দিনের মতোই হবে আমরা বললাম যে দিনটি এক বছরের মতো দীর্ঘ হবে সেদিন কি একদিনের নামাজই যথেষ্ট হবে উত্তরে তিনি বললেন না বরং তোমরা অনুমান করে সময় নির্ধারণ করে নামাজ পড়বে কারা দাজ্জালের অনুসরণ করবে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি তুর্কি ও অনারব লোকজন তাদের অধিকাংশই হবে গ্রাম্য মূর্খ ও মহিলা ইহুদিরা মিথ্যুক কানা দাজ্জালের অপেক্ষায় রয়েছে তাদের বিশ্বাস অনুযায়ী দাজ্জাল হবে তাদের বাদশাহ তার নেতৃত্বে তারা বিশ্ব পরিচালনা করবে নবী সাল্লাহ আলী বলেন দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলা তিনি আরও বলেন ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে তাদের সবার পরণে থাকবে সেলাইবিহীন চাদর গ্রাম্য অশিক্ষিত লোকেরা মূর্খতার কারণে এবং দাজ্জালের পরিচয় সম্পর্কে তাদের জ্ঞান না থাকার কারণে দাজ্জালের অলৌকিক ক্ষমতা দেখে তারা ফিতনায় পড়বে মহিলাদের ব্যাপারটিও অনুরূপ তারা সহজেই যে কোনো জিনিস দেখে প্রভাবিত হয়ে থাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় দিয়েছেন। তিনি একটি সুস্পষ্ট দিনের উপরে রেখে গেছেন সকল প্রকার কল্যাণের পথ প্রদর্শন করেছেন এবং সকল অকল্যাণের পথ হতে সতর্ক করেছেন উম্মতের ব্যাপারে যেহেতু দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় তাই তিনি দাজ্জালের ফিতনা থেকে কঠোরভাবে সাবধান করেছেন এবং দাজ্জালের লক্ষণগুলো সুস্পষ্ট করে বর্ণনা করেছেন যাতে বান্দাদের জন্য এই প্রতারক ধোকাবাজ ও মিথ্যুক দাজ্জালকে চিনতে কোনোরূপ অসুবিধা না হয় ইমাম সাফার আয়নি রেহিমাহুল্লা বলেন প্রতিটি বিজ্ঞ মুসলিমের উচিত তার ছেলে মেয়ে স্ত্রী পরিবার এবং সকল নারী পুরুষদের জন্য দাজ্জালের হাদিসগুলো বর্ণনা করা বিশেষ করে ফিতনায় পরিপূর্ণ আমাদের বর্তমান জামানায় দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়গুলো নিম্নরূপ ইসলামকে সঠিকভাবে আঁকড়ে ধরা ইসলামকে সঠিকভাবে আঁকড়ে ধরা এবং ইমানের উপরে অটল থাকাই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার একমাত্র উপায় যে মুমিন আল্লাহর নাম ও তার অতুলনীয় সুমহান গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করবে সে অতি সহজেই দাজ্জালকে চিনতে পারবে সে দেখতে পাবে দাজ্জাল খায় পান করে মোমিনের আঁকিদা এই যে আল্লাহতালা পানাহার ও অন্যান্য মানবীয় দোষগুণ থেকে সম্পূর্ণ পবিত্র যে পানাহরের প্রতি মুখাপেক্ষী সে কখনো আল্লাহ বা রব হতে পারে না দাজ্জাল হবে অন্ধ আল্লাহ এরূপ কোনো দোষ ত্রুটির অনেক ঊর্ধ্বে আল্লাহর গুণাবলী সম্পর্কে সুস্পষ্ট ধারণার অধিকারী মোমিনগণের মনে প্রশ্ন জাগবে যে নিজের দোষ থেকে মুক্ত হতে পারে না সে কীভাবে প্রভু হতে পারে মোমিনের আকিরা এই যে আল্লাহকে দুনিয়ার জীবনে দেখা সম্ভব নয় অথচ মিথ্যক দাজ্জালকে মোমিন কাফির সবাই দুনিয়াতে দেখতে পাবে দুই দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করা আইসার দি আল্লাহ আনহা বলেন আমি নবী সাল্লি সাল্লামকে নামাজের ভিতরে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাইতে শুনেছি তিনি নামাজ শেষে তাসাহুদে বলতেন হে আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব জাহান্নামের আজাব জীবন মরণের ফিতনা এবং মিথুক দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই তিন দাজ্জাল থেকে দূরে থাকা নবী সাল্লাহ আলিহু দাজ্জালের নিকটে যেতে নিষেধ করেছেন কারণ সে এমন একজন লোকের কাছে আসবে যে নিজেকে ইমানদার মনে করবে দজ্জালের কাজকর্ম দেখে সে বিভ্রান্তিতে পড়ে ইমান হারা হয়ে যাবে মুমিনদের জন্য উত্তম হলেও সম্ভব হলে সে সময় মদিনা বা মক্কায় বসবাস করার চেষ্টা করা কারণ দাজ্জাল তথায় প্রবেশ করতে পারবে না নবী সাল্লাল্লাহ বলেন যে ব্যক্তি দাজ্জাল বের হওয়ার কথা শুনবে সে যেন তার কাছে না যায় আল্লাহর শপথ এমন একজন লোক দাজ্জালের নিকটে যাবে যে নিজেকে ইমানদার মনে করবে অতপর সে দাজ্জালের সাথে প্রেরিত সন্দেহময় জিনিসগুলো এবং তার কাজকর্ম দেখে বিভ্রান্তিতে পড়ে ইমান হারা হয়ে তার অনুসারী হয়ে যাবে হে আল্লাহ আমরা আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই চার সুরা কাহাফ পাঠ করা নবী সাল্লু ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনার সম্মুখীন হলে মুমিনদেরকে কাহাফ মুখস্থ করতে এবং তা পাঠ করতে আদেশ করেছেন তিনি বলেন যে ব্যক্তি কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে হেফাজতে থাকবে কাহাফ পাঠের নির্দেশ সম্ভবত এই জন্যই হতে পারে যে আল্লাহ আল্লাহতালা বিস্ময়কর বড় বড় কয়েকটি ঘটনা বর্ণনা করেছেন মুমিন ব্যক্তি এগুলো গভীরভাবে পাঠ করলে দাজ্জালের বিস্ময়কর ঘটনা দেখে কিছুতেই বিচলিত হবে না এতে সে হতাশ হয়ে বিভ্রান্তিতে পড়বে না দাজ্জালের শেষ বিবরণ অনুযায়ী হাতে দাজ্জাল নিহত হবে বিস্তারিত বিবরণ এই যে পৃথিবীর সকল দেশেই সে প্রবেশ করবে তার অনুসারীর সংখ্যা হবে প্রচুর সমগ্র দুনিয়ায় তার ফিতনা ছড়িয়ে পড়বে সামান্য সংখ্যক মুমিনি তার ফিতনা থেকে রেহাই পাবে ঠিক সে সময় দামেস্ক শহরের পূর্ব প্রান্তে অবস্থিত এক মসজিদের সাদা মিনারের উপরে ইসা হিসালাম আকাশ থেকে অবতরণ করবেন মুসলমানগণ তার পার্শ্বে একত্রিত হবে তাদেরকে সাথে নিয়ে তিনি দাজ্জালের দিকে রওনা দিবেন দাজ্জাল সে সময় বাইতুল মকদিসের দিকে অগ্রসর হতে থাকবে অতপর ইসা হিসালাম ফিলিস্তিনের লুদ শহরের গেটে দাজ্জালকে পাকড়াও করবে ইসা লেহি দেখে সে পানিতে লবণ গলার ন্যায় গলতে শুরু করবে ঈসা আল তাকে লক্ষ্য করে বলবেন তোমাকে আমি একটি আঘাত করব যা থেকে তুমি কখনোই রেহাই পাবে না ঈসা আলিহিস তাকে বর্ষা দিয়ে আঘাত করবে অতপর মুসলমানেরা তার নেতৃত্বে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে মুসলমানদের হাতে তার জালের বাহিনী ইহুদি দল পরাজিত হবে তারা কোথাও পালাবার স্থান পাবে না গাছের আড়ালে পালানোর চেষ্টা করলে গাছ বলবে হে মুসলিম আসো আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে আসো এবং তাকে হত্যা করো পাথর বা পেছনে পলায়ন করলে পাথর বা বলবে হে মুসলিম আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে আসো তাকে হত্যা করো। তবে গারকাদ নামক গাছ ইহুদিদেরকে গোপন করার চেষ্টা করবে কেননা সেটি ইহুদিদের বৃক্ষ বলে পরিচিত সহি মুসলিম শরীফে আবু হুরার হতে বর্ণিত নবী সাল্লাহ আলহিহাসাল্লাম বলেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুসলমানেরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে অতপর মুসলমানগণ ইহুদিদেরকে হত্যা করবে ইহুদিরা গাছ ও পাথরের আড়ালে পালাতে চেষ্টা করবে কিন্তু কেউ তাদেরকে আশ্রয় দেবে না গাছ বা পাথর বলবে হে মুসলমান হে আল্লাহর বান্দা আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে আসো এবং তাকে হত্যা করো তবে গার্কাদ নামক গাছের পেছনে লুকালে গার্কাদ গাছ কোনো কথা বলবে না